বন্ধুরা নমস্কার। টেলিড্রামা যদি এমন হোত। হ্যাঁ নমস্কার। কিন্তু আপনারা যে আমার এই যে অভিমত যে জানতে চাইছেন যে আপনাদের টিভি চ্যানেলে সংবাদ আমি কিভাবে নিই, যেটা বলবো সেটা সম্প্রচার করবেন তো কোনো রকম এডিটিং না করে? হ্যাঁ, কি বললেন? ভালো, ধন্যবাদ। প্রথমত বলি, আপনাদের যে সংবাদ আর আমরা যে সময় একটা সংবাদ শুনতাম, জমিন আসমান ফারাক। এখন যে সংবাদ পরিবেশনা করা হয় ও আর শোনার মতো নয়। চিৎকার চেঁচামেচি, সে একেবারে মানে মাঠে ময়দানের পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এবারে কানা কানে তালা লেগে লেগে যায়, শোনা যায় না, শোনার অযোগ্য। অনেক ভাবনা চিন্তার খবরও প্রচারিত হয়, কিন্তু মান হারিয়ে ফেলে আপনাদের পরিবেশনার যে অভিব্যক্তি সেটিকে দেখে। আর আরেকটি বিষয় না বললেই নয়, এই যে চ্যানেলে আপনাদের যারা সমস্ত সমাজের নেতা, মন্ত্রী কিংবা বিশিষ্ট মানুষদের ডেকে এনে তাদের যে বক্তব্য আমাদের শোনান, এ সম্বন্ধে কিন্তু অনেক কিছু বলার আছে। তো এত তো বলা যাবে না, আমি সংক্ষেপে খুব বলছি, আপনারা যেহেতু সুযোগ দিয়েছেন। বড় বিরক্তিকর কিছু মানুষ, নিঃসন্দেহে তারা অতি জ্ঞানীগুণী মানুষ, তারা তারা যেসব তাদের বক্তব্যের মধ্যে তাদের অভিমত তুলে ধরেন সেটা ভাববার বিষয়, কিন্তু অতি স্বল্প সেরম ধরনের মানুষ। এমন এমন মানুষ আপনারা নিয়ে আসেন এই চ্যানেলে, সত্যি বলতে কি, যদি খুব খারাপ কথাও বলি, পাতে দেওয়ার নয়। সমাজে তাদের কি পরিচয় বলুন তো? কি পরিচয়? ওই নেতা মন্ত্রী, তাই এই পরিচয় এদের কথা শুনতে হবে আমাদের? হ্যাঁ, কি ভাবেন বলুন তো আপনারা? যে মানুষটা সমাজের বুকে যত রকমের নোংরামি করে বেড়াচ্ছে, বদমাইশি করে বেড়াচ্ছে, উল্টো পাল্টা বকে যাচ্ছে, হ্যাঁ, নিজের জাতি নিজের ভাষার উপরে সমানে বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে, আর আবোল তাবোল এসে বকে, মানে রগবাজি হচ্ছে, সেগুলো শোনার জন্য কি ভাবেন আপনারা আমাদের? আমরা যারা শুনি, যারা শ্রোতা, মূর্খ নাকি? একদম ভালো লাগে না। ওই গুটি কয়েক, এক আঙুলের করে গোনা কয়েকজন মানুষ মাঝে মধ্যে তাদের দর্শন মেলে, সত্যি আমরা খুব সমৃদ্ধ হই তাদের কথাবার্তা শুনে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এটি জেনে রাখবেন, দেখছেন তো আস্তে আস্তে সমাজ কিভাবে পরিবর্তন হয়ে যায়। সাময়িকভাবে আপনাদের খুব টিআরপি টিআরপি বেড়ে যায়, অমুক হয়, কিন্তু এটা কোনো সুস্থ সাংস্কৃতিক মনের পরিচয় নয়। Very very poor production. সেই আপনাদের ভাবনা চিন্তা করার দরকার আছে। সমাজের কথা ভাবুন, কেবল টিআরপি বাড়িয়ে রোজগারের কথা তো ভাবলে হবে না। সমাজকে ভালো কিছু দিন না। সমাজে কি বিদ্বান জ্ঞানী গুণী মানুষের, মানি মানুষের অভাব হয়ে গেছে? মাঝে মধ্যে তাদেরও স্টুডিওতে ডাকুন না, তাদের কথাও শোনান। সেই মুখ সেই কথা, আপনাদের বিরক্ত লাগে না এগুলো যখন করেন? রলি মানে লড়িয়ে দিয়ে খুব মজা দেখতে থাকেন। আমরা কিছু কিছু মানুষ কিন্তু এই মজা দেখবার জন্যে কতদূর যেতে পারে দেখি। আর একটা জিনিস আপনারা কিন্তু বুদ্ধিমানের কাজ করেন, এদের ডেকে নিয়ে না এদের চরিত্রটাকে একদম বেআবরু করে দেন। সমাজ এদের দেখে বুঝতে পারে কীরকম অযোগ্য সমস্ত নিকৃষ্ট মনের মানুষ সব। দেখো এদের, এদের তোমরা আবার জনপ্রতিনিধি করো। আমি সবার কথা বলছি না, সবাই এক গোয়ালের গরু নয়। ওই দু একটি ভালো মানুষের জন্য পুরো কমিউনিটিটাই কিন্তু দূষিত হয়ে যায়। ব্যাস, অনেক ধন্যবাদ সাধারণ মানুষকে এইভাবে বলার সুযোগ দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।